ভাই এখন এগুলো পুরো করতেছে। আমরা আসলে পার্সোনালি আমাদেরকে ভিডিও করতেছি, আর বাইরে ভিডিও নিচ্ছি না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new another video. সাথে আছি আমি আপনাদের ভাই নিশাদ পাটোয়ারি সাইপ্রাস থেকে। আমার সাথে আছে আমাদের ভাই শাহিন ভাই, যিনি প্রতিদিন আপনাদের জন্য অফলাইনে কাজ করে। সাথে আছে আমাদের ওস্তাদ, যিনি আমাদেরকে সব সময় আমাদের কাছে নিয়োজিত থাকে, আমাদেরকে হেল্প করেন উনি। বিশেষ করে আমরা কোথাও যাওয়ার প্ল্যান করলে তো ওনাকে নিয়ে যাই। তো আজকে আমরা চলে যাচ্ছি হচ্ছে, সকাল সকাল বের হয়ে গেছি। সাইপ্রাস হচ্ছে এখন সকালবেলা, তো আমরা এখন চলে যাচ্ছি হচ্ছে ব্যাংকে আমরা অ্যাকাউন্ট খুলতে। তো আমরা আসলে আজকে আপনাদেরকে কাগজ হাতে কলমে দেখাবো যে আপনারা সাইপ্রাসে ব্যাংক অ্যাকাউন্ট কিভাবে খুলবেন। সুতরাং সম্পূর্ণ ভিডিও শেষ হওয়া পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর যারা এখনও আমাদের Unseen Cyprus YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাইপ্রাসের সমসাময়িক বিষয় জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। সবাই ভিডিওটা শেষ হওয়া পর্যন্ত আমাদের সাথেই থাকেন। আমরা বিস্তারিত সব কিছু, যে কিভাবে কি করতে হয় বা এভরিথিং সব কিছু আপনাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যদি ভিতরে ভিডিও করার অনুমতি থাকে, আমরা ওনাদেরকে জিজ্ঞাসা করব, যদি আমরা অনুমতি পাই বা ভিডিও করার যদি অনুমতি আমরা পাই, তাহলে হচ্ছে আমরা ভিডিও আকারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর এখন যাইতে রাস্তার কিছু ভিউ আমরা আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রাস্তার ভিউ। সকালবেলায় আমরা যাচ্ছি, বুঝতেছি না, অনেক জ্যাম এবং অনেক ট্রাফিক আজকে সকাল সকালই। তো গাড়ি খুবই আস্তে আস্তেই চলতেছে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে সাইপ্রাসের চাতালকই শহর, যেটা হচ্ছে গির্না শহরের একেবারেই পাশে। গির্না শহর থেকে বেশি দূর না, 2.5 থেকে 3 কিলোমিটার দূরেই হবে চাতালকই শহর। এটাও হচ্ছে সাইপ্রাসের একটি সুপার মার্কেট, যেটাকে সুপ্রিম মার্কেট নামে পরিচিত। তো আমরা আসলে এখন ব্যাংকের দিকেই চলে যাচ্ছি। যারা সাইপ্রাসে চাতালকই থাকে তারা হয়তো অনেকেই এই জায়গাটা চিনে। এটা হচ্ছে একটি হাইওয়ে, এর একটা এখান দিয়ে এই দিকেই হচ্ছে আসলে গির্না যাওয়া হয়। এটা হচ্ছে গির্না যাওয়ার সবচাইতে বড় একটি হাইওয়ে। তো আমরা এখন চলে যাচ্ছি। আর এটা দেখতে পাচ্ছেন যে রাস্তার কাজ চলতেছে এখন। আসলে রাস্তাটা বাড়ানো হচ্ছে। আগে ছিল এখানে দুই লাইন, এখন এখানে ছয় লাইন করা হবে। এইদিকেও যে রাস্তা বাড়ানো হচ্ছে, প্লাস হচ্ছে ওই পাশেও রাস্তা বাড়ানো হচ্ছে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এই যে এই ওয়ালগুলো আগে কিন্তু আরও সামনে ছিল, এগুলা ভেঙে এখন পিছনে করা হয়েছে। তো এই সরকারি কাজ চলতেছে। আর আজকে সকাল সকালই অনেক ট্রাফিক দেখা যাচ্ছে, গাড়ি একেবারে আস্তে আস্তেই চলতেছে। তো পুরো ভিডিও দেখবেন, আমরা একেবারে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। একেবারে ভিডিও শেষ হওয়া পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর এই যে পিছনে দেখতে পাচ্ছেন পাহাড়গুলো খুবই সুন্দর দেখা যাচ্ছে। কিন্তু আমরা ভাবলাম যে রাস্তার ভিউটা আপনাদেরকে দেখাবো, আসলে ট্রাফিকের কারণে দেখাইতে পারতেছি না। তো আমরা ব্যাংকে গিয়ে হচ্ছে বাকিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যদি আমরা ব্যাংকে ভিডিও করার অনুমতি পাই তারপর।
वो अच्छे अच्छी जगह पे बंदों को रखते हैं ना, यानी कसीनो में, किसी और जगह में जाके वो लोग लेते हैं। अल्लाह।
मैं खुद उधार पे चला गया, उधार है मेरे ऊपर। पहले नहीं था, पैसे हैं बहुत लोगों के पास, लेकिन वो
এতে আটি আটি আঙ্গো যাবে।
ये देखो, इसके साथ ये नंगी नंगी लड़कियां हैं, इन लोगों ने मजे किए, वीडियो ले लेके आराम से खाते हैं सब कुछ।
শাইন ভিডিও করেন কেন?
तो देखो कितने कितने लड़के हैं, मादरचोद है। सबको ये एक नहीं है इनके पास, तुमको सबको पता है। ये जिसको इसको थोड़ा सा अच्छा लग जाता है उसको दे देते हैं, जो थोड़ा सा अच्छा लग जाता है उसको दे देते हैं। तो उधर तो जगह भी नहीं है। हमने कहा साल गुजार।
তো ফাইনালি আমরা ব্যাংকে চলে আসছি। এই যে আমাদের শাহিন ভাই ফর্ম পূরণ করতেছে, আমাদেরকে এখানে একটা ফর্ম দেওয়া হয়েছে, তো এটা পুরা করতেছে। আর ব্যাংকটার নাম হচ্ছে ক্রেডিট ওয়েস্ট, এই যে ব্যাংক কিব্রিস। তো এখানে ওনাদের অনেকগুলো নিয়মকানুন আছে, এগুলা পরে হচ্ছে এখানে আপনাকে সাইন করতে হবে আর কি। মানে ওনাদের নিয়মগুলা যদি আপনি মানেন, হ্যাঁ, তাহলে এখানে সাইন করবেন। তো এখানে একটা ফর্ম দেওয়া হয়েছে, সেটা পুরো করতেছে আস্তে আস্তে শাহিন ভাই এখানে। তো এখানে আপনার যে কাগজটার প্রয়োজন হবে সেটা হচ্ছে মুখতার সার্টিফিকেট বলা হয় এটাকে। এটা আপনাকে নিতে হবে এখানে সরকারি অফিস থেকে। আর প্লাস হচ্ছে আপনার পাসপোর্টের ফটোকপি এবং আপনার ভিসার ফটোকপি। এটা হচ্ছে সাইপ্রাসের ভিসা, ভিসার একটা ফটোকপি। এটা হচ্ছে আমার ভিসার ফটোকপি, এটার প্রয়োজন হবে। আর প্লাস হচ্ছে আপনার যে পাসপোর্টের যেই ফটোকপি আছে, পাসপোর্টের ফটোকপির প্রয়োজন হবে। এই তিনটা জিনিস নিয়ে আপনারা ব্যাংকে চলে আসলেই ব্যাংক থেকে আপনারা এগুলা পুরো করতে পারবেন। তো এই যে শাহিন ভাই এখন এগুলো পুরো করতেছে। আমরা আসলে পার্সোনালি আমাদেরকে ভিডিও করতেছি, আর বাইরে ভিডিও নিচ্ছি না, কারণ হচ্ছে ব্যাংকের অনেকগুলা ফর্মালিটি থাকে সেজন্য। তো যারা যারা খুলতে চান আপনারা এই তিনটা কাগজ নিয়ে চলে আসবেন ব্যাংকে, তাহলে আপনাদেরকে এরকম একটা ফর্ম দিবে। এখানে আপনার আপনার নাম, অ্যাড্রেস এগুলো লিখবেন, লিখে পূরণ করবেন।